পেঁয়াজ রসুন ছাড়া বাটা মাছের একটা সহজ রেসিপি আজকে শেয়ার করছি। সিজনাল সবজি মটরশুঁটি দিয়ে বাটা মাছের এই রেসিপিটা একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি, যেটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয় আর নিমেষেই এক থালা গরম ভাত কিন্তু এটা দিয়ে শেষ হবে। তো এখানে আমি প্রায় চারশো গ্রাম টাটকা বাটা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মতো রেস্টে রাখবো। চাইলে কিন্তু এই রেসিপিটা ছোট পোনা মাছ বা রুই কাতলা দিয়েও কিন্তু করা যেতে পারে। এবারে সর্ষের তেল গরম করে নিয়ে একটা একটা করে বাটা মাছগুলো খুব ভালো করে ভাজতে দিয়ে দেবো। তো এখানে আমি বাটা মাছগুলোকে একটু এপিট ওপিট হালকা লাল করে মাছগুলো ভেজে তুলে সাইডে রেখে দেবো। এবারে একটা পেস্ট বানাবো। তো এটাই কিন্তু আজকে এই রেসিপিটার বেস মশলা। এখানে আমি ফ্রেশ খানিকটা মটরশুঁটি নিয়ে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর একটু আদা ছোট করে কুচি করে অ্যাড করে দিয়েছি। জল ছাড়া কিন্তু এর একটা পেস্ট তৈরি করে নেবো। এরকম কিন্তু আধ কচা হবে, মানে একদম স্মুথ পেস্ট হবে না। এবারে বাকি সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো বেটে রাখা মটরশুঁটিটা। এখানে মটরশুঁটিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে মটরশুঁটিটা প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিয়েছি, তাতে করে মটরশুঁটির কাঁচা ফ্লেভারটা কিন্তু একেবারেই চলে যাবে। এবারে এখানে আমি রুটিনের কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ, চিনি আর খুব সামান্য ধনে গুঁড়ো। আবারও বেশ খানিকটা গোটা মটরশুঁটি দিয়ে দেবো আর বেশ খানিকটা টমেটো কুচি এর মধ্যে অ্যাড করে দেবো। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু এখানে হালকা ঈষদুষ্ণ একটু গরম জল অ্যাড করে দেবো। খুব ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে একদম মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু একেবারে ছেড়ে দিয়েছে। একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো ঈষদুষ্ণ গরম জল এখানে আমি অ্যাড করে দেবো। যতটা ঝোল রাখতে চান জলটাকে ঠিক সেভাবেই অ্যাড করতে হবে। আমি এখানে খুব বেশি ঝোল করব না, তাই পরিমাণ মতো জলটাকে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব দু থেকে চার মিনিট মতো। তারপর ঢাকা খুলে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নিলেই মটরশুঁটি বাটায় বাটা মাছটা কিন্তু তৈরি হয়ে যাবে। ভীষণ টেস্টি হয় খেতে। কখনো একবার ইচ্ছে হলে মটরশুঁটির সিজন থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যেতেই পারে। গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।